Toofan Shakib খানের বিগেস্ট অ্যাকশন সিনেমা। এই সিনেমার নায়িকাকে, হ্যাঁ ভাই নায়িকাকে, তা রিসেন্ট টাইমে একটা মানে খবর উঠেছিল যে মিমি চক্রবর্তী, আমাদের কলকাতা থেকে যে নায়িকাটা থাকার কথা সেই নায়িকাটা হচ্ছে মিমি চক্রবর্তী। তা মিমি চক্রবর্তী থাকতে চলেছে রিসেন্ট টাইমে, এরকম একটা খবর উঠেছিল। কিন্তু সেই খবরটা এখন ঝড়ের মতন উড়ে নতুন একটা খবর এলো, মিমি চক্রবর্তী ভাই থাকছে না। হ্যাঁ, তুফান সিনেমায় মিমি চক্রবর্তী থাকছে না, কে থাকছে? হ্যাঁ, কে থাকছে সেই আলোচনাটাই এই ভিডিওতে করব। তাই দয়া করে প্লিজ ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক দেবে এবং তোমাদের ভালোবাসা দেবে। তোমাদের ভালোবাসায় ভাই অনেক অনেক দূরে এগিয়ে যেতে চায়। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে। তাই এবার ভিডিওর মূল ব্যাপারে আসি। তা শাকিব খান, মেগা স্টার শাকিব খান, তা এখন তাকে গ্লোবাল স্টার বলা হচ্ছে, মানে ইন্টারন্যাশনাল স্টার। কারণ সে এখন মানে তার এখন যত সিনেমা আসছে সব সিনেমাই ভাই সারা পৃথিবী জুড়ে রিলিজ পাচ্ছে। প্রিয়তমা রিলিজ, মানে একটা প্রিয়তমাতে শুরু হলো, সারা পৃথিবী কাঁপিয়েছে। তারপরে তুফান, রাজকুমার, দরদ, প্রতিটা সিনেমা বা প্যান ইন্ডিয়া সিনেমা। তাই মানে এখন তার নামটা গ্লোবাল স্টার হিসেবে মানে ধীরে ধীরে আখ্যা পাচ্ছে। তা তার একটা অ্যাকশান সিনেমা 2024-এর বিগেস্ট অ্যাকশান সিনেমা শাকিব খানের তুফান। তা তুফানের নায়িকা নিয়ে অনেক দিন ধরে ভাই জলগোলা ছিল, ঠিক আছে, অনেক দিন ধরে। প্রথমে উঠেছিল যে কোয়েল মল্লিক, তার বাংলাদেশের নাটকের নায়িকা তটিনী, আমাদের কলকাতা থেকে মিমি চক্রবর্তী, তার মধুমিতা, কৌশানী, এরকম বিভিন্ন ধরনের নাম আসছিল। পরে দুই দিন আগে একটা নাম উঠে আসে মিমি চক্রবর্তী অথবা মধুমিতা, এই দুজনের একজন থাকতে পারে আমাদের কলকাতা থেকে। তারপরে শোনা গেল না, এরকম কোনো আপডেটই নেই। তো মানে এই তুফান সিনেমার ডিরেক্টর রায়হান রাফি এই নায়িকাটা অনেক নাকি মানে এটা শোনা যাচ্ছে নায়িকা নাকি এক মাস আগেই ঠিক করে রেখেছে, কিন্তু এমনভাবে সে মানে এই আপডেটটা লুকিয়ে রেখেছে যে ফাঁস হওয়ার কোনো ই দিচ্ছে না, মানে সুযোগই দিচ্ছে না। কিন্তু একটা গুজব উঠেছিল, এখন কীভাবে উঠলো ভাই, সোশ্যাল মিডিয়ার যুগ, মানে ভালো নিউজ আসবে, ফেক নিউজ আসবে, অরিজিনাল নিউজ আসবে। তা ফেক নিউজ বেরিয়েছে, মিমি চক্রবর্তী নাকি থাকতে চলেছে এরকম একটা আপডেট উঠেছিল, কিন্তু এখন শোনা গেল যে মিমি চক্রবর্তী থাকছে না। তাহলে কে থাকছে ভাই, কে থাকছে? হ্যাঁ, এই আপডেটটা তোমরা পাবে 28 তারিখে, কারণ রিসেন্ট টাইমে শাকিব খানের রাজকুমার সিনেমার শুটিং চলছে, তা আমেরিকায় শুটিং চলছে। তা 24 তারিখ শাকিব খান বাংলাদেশে পাড়ি দেবে এবং 28 তারিখে একটা প্রেস মিডিয়া মানে প্রেস কনফারেন্স করে বড় আকারে তুফান সিনেমার নায়িকা ঘোষণা করবে। হ্যাঁ, বাংলাদেশের থেকেও কে থাকতে চলেছে নায়িকা এবং কলকাতা থেকে কে থাকতে চলেছে, মানে পুরো একটা প্রেস কনফারেন্স করে বড় আকারে এটার ঘোষণা করবে 28 তারিখ, ফেব্রুয়ারির 28 তারিখ। মানে ভাই রায়হান রাফির তুলনা নেই, রায়হান রাফির তুলনা নেই, ঠিক আছে। সে একজন লেজেন্ডারি, নায়িকার নাম ঘোষণা করবে, সেখানেও ভাই প্রেস কনফারেন্স করবে, ঠিক আছে। মানে রায়হান রাফি এই যে তুফান সিনেমা নিয়ে যত যা যা করছে না পুরো পারফেক্টভাবে করছে, ঠিক আছে। সেট টেট তৈরি করে বাহুবলী সেটে মানে ভাই অ্যাকশন সিনেমা যেরকমভাবে করতে হয় সেরকমভাবেই রায়হান রাফি করছে, এবং রায়হান রাফি যা দেখলাম ফ্রেশভাবে করে, ঠিক আছে, কোনো কিছু তা খামতি রাখে না, যত্ন সহকারে করে। ছেলের মধ্যে আমি এর আগেও বলেছি যে হ্যাঁ আছে আর কি, যত্ন আছে, সিনেমার প্রতি ভালোবাসা আছে, তাই এটাই তো চাই। রায়হান রাফির স্যালুট বস, স্যালুট। রায়হান রাফির প্রশংসা আমি সবসময় করি। পুরো এই 2024-এ শাকিব খানের যে কটা সিনেমা আছে প্রতিটা ডিরেক্টরের মধ্যে ভাই আমার রায়হান রাফিকে বেস্ট মনে হয়। তা তুফান সিনেমার নায়িকা তাহলে তোমরা 28 তারিখে জানতে পারবে। তা আমাকে যদি পার্সোনালি বলো, আমি তো এর আগেও বলেছি যে আমাকে যদি পার্সোনালি বলো যে তুই কাকে চাস কলকাতা থেকে, এটা প্রেডিকশান, ঠিক আছে, পুরোপুরি আমার প্রেডিকশান, আমার যেটা মনে হয় যে কলকাতা থেকে থাকলে ভালো হয় সেটা আমি শর্টকাটে তোমাদের শেয়ার করি। আমি আগের ভিডিওতে বলেছি যে ভাই কোয়েলদি থাকলে জাস্ট কেঁপে যাবে। হ্যাঁ, কোয়েলদি থাকলে জাস্ট কেঁপে যাবে, কারণ কোয়েলদির কলকাতায় সবথেকে মানে টপ নায়িকা হচ্ছে কোয়েলদি। তা কোয়েলদি বাদে যদি অন্য কোনো, কোয়েল মল্লিক আর কি, কোয়েলদি বলি কেন অনেকে চিনবে না, তা কোয়েল মল্লিক বাদে যদি অন্য কোনো নায়িকাকে নিয়ে যদি শাকিব খান সিনেমা করে তাহলে আমাদের কলকাতা থেকে 5 কোটি অন্তত কম কালেকশন করবে, আর কোয়েলদি থাকলে 5 কোটি অন্তত বেশি কালেকশন করবে। কারণ কোয়েলদির মার্কেটটাই অন্যরকম। কোয়েলদির কোনো পোস্টার পড়লে নজর সেই পোস্টারের দিক যাবেই যাবে। কোয়েলদির ফেস ভ্যালু আমাদের কলকাতায় এতটা, ঠিক আছে, তাকে এত লোক ভালোবাসে ভাই, টপ নায়িকা, টপ লেভেলের নায়িকা, ঠিক আছে। তা কোয়েলদি থাকলে মনে করো শাকিব খানের সিনেমা যদি মানে দেখো তুফান আমার যতটা ধারণা মারাত্মক বিজনেস করবে, কারণ বিগেস্ট অ্যাকশন সিনেমা। কিন্তু কোয়েলদির জন্য সিনেমাটা আমাদের কলকাতায় কিন্তু অনেকটা হলেও প্রচার পাবে। আমি বলছি না যে কোয়েলদি না মানে না থাকলে সিনেমাটা পুরো ভেস্তে যাবে, আমাদের কলকাতা থেকে কালেকশন করতে পারবে না, সেটা বলছি না। কোয়েলদির একটা ফেস ভ্যালু আছে, ঠিক আছে। এই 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 মানে এই আপডেটটা মানে আমি দুদিন আগেও দিয়েছি, এই বিষয়ে আমি দুদিন আগেও কথা বলেছি। তা আমার ফার্স্ট চয়েস হচ্ছে কোয়েলদি। কোয়েলদির অভিনয় ভালো, কোয়েলদি আমাদের ক্রাশ, ছোটোবেলার ক্রাশ, মানে সব দিক দিয়ে, ঠিক আছে, দেখতে ভালো, শাকিব খানের সঙ্গে ভালো মানাবে। বাংলাদেশের সুদর্শন পুরুষ হচ্ছে শাকিব খান, সুদর্শন হিরো শাকিব খান। আর অপরদিকে আমাদের কলকাতার সুদর্শন নায়িকা হচ্ছে কোয়েল মল্লিক। বাইরে থেকে আওয়াজ আসছে, জানি না আমার এটাই ঠিক করে শোনা যাচ্ছে কিনা, আবার এই বক্সটা অতটা ভালো না। তা তোমাদের কলকাতা থেকে কাকে মনে হয়, তোমরা কাকে ভাবছো যে কে থাকতে পারে? এখন দেখো রায়হান রাফি তো ঠিক করে রেখেছে আমাদের কলকাতা থেকে, এখন কাকে ঠিক করে রেখেছে? মিমি চক্রবর্তী না, মধুমিতাও না, না মধুমিতার ব্যাপারটা আমি জানি না, বাট মিমি চক্রবর্তী থাকছে না, এই আপডেটটা কনফার্মভাবে তোমরা ধরে নিতে পারো। তা মিমি চক্রবর্তী যদি না থাকে তাহলে কে থাকতে পারে? বর্তমানে কাদের মার্কেট বেশি ভাই? মধুমিতা ওকে সাইডে রাখলাম, ও নায়িকার খিতাব এখনও পায়নি, যে অনেক সিনেমা করে ফেলেছে। টপ নায়িকাদের মধ্যে ভাই কোয়েল মল্লিকের নাম মনে আসে, শুভশ্রী শ্রাবন্তী, এরাই মনে আসে। বাট এরা শুভশ্রী শ্রাবন্তী এখন অতটা করেন আর কি, মানে সিনেমার মধ্যে থাকে না। কোয়েলদি থাকে, সিনেমা করে। কোয়েলদি কি আমার মনে হচ্ছে, সত্যি বলতে কি কোয়েলদি আছে, কোয়েলদি আছে, রুক্মিণী আছে, এরা বর্তমানে টপ নায়িকা কলকাতা, এদের ভাই সিনেমায় দেখা যায় সচরাচর। তারপরে সৌমিতৃষা। তা সৌমিতৃষা শাকিব খানের সঙ্গে মানাবে না, ঠিক আছে? একটা ম্যাচিংয়ের ব্যাপার থাকে তো, হাইট। সৌমিতৃষা অতটা লম্বা না, শাকিব খান মারাত্মক হাইট। তা সৌমিতৃষাও থাকবে না আমাদের কলকাতা থেকে। তা প্রিয়তমার নায়িকাকে কি আবার ফিরিয়ে আনবে? জানি না, ইধিকা পাল থাকতেও পারে, না থাকতেও পারে। এখন কে থাকতে পারে ভাই? আমার যতটা ধারণা কোয়েলদি। এখন তোমাদের এই বিষয়টা নিয়ে কী মনে হয় যে কে থাকতে পারে এবং তোমাদের প্রেডিকশন অনুযায়ী তোমরা কাকে চাও, ঠিক আছে? তোমাদের কাকে ভালো লাগে সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, তা ভিডিওটা আর বেশি বড় করবো না। সেই একটাই কথা, প্লিজ সঙ্গে থেকো, ঠিক আছে? সঙ্গে থেকো। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।